আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে নবম দশম শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের ইউনিট টু এর লেসন ওয়ান, লেসন ওয়ানের অ্যাক্টিভিটি ডি তোমাদের সাথে আমি শেয়ার করব। এখানে বলা হচ্ছে complete the summary of Meherjan's life, মানে মেহেরজানের জীবনের একটা সামারি এখানে রয়েছে। সেই সামারির মাঝে কিছু গ্যাপ রয়েছে, এই যে গ্যাপ, এই গ্যাপগুলো তোমাদের কমপ্লিট করতে হবে, মানে সম্পূর্ণ করতে হবে। কি দিয়ে? With words or phrases from the box. নিচে একটা বক্স রয়েছে, এই বক্সে কিছু কিছু ওয়ার্ড অথবা ফ্রেজ রয়েছে। এই যে ওয়ার্ড অথবা ফ্রেজ সেগুলা দিয়ে এখানে যে মানে গ্যাপগুলো রয়েছে সেগুলা সম্পূর্ণ করতে হবে। তো মেহেরজান সম্পর্কে আমাদের যে টেক্সটটা রয়েছে, অর্থাৎ এই যে টেক্সট, এই টেক্সট তোমরা যারা দেখোনি তোমাদের কাছে বিনীত অনুরোধ থাকবে তোমরা টেক্সটটি দেখবা। এটা খুবই সুন্দর এবং বাস্তব একটা টেক্সট, যেটা প্রায় আমাদের দেশে কিন্তু হয়ে থাকে। গত বছরও বন্যার কারণে অনেক মানুষের মানে অনেক প্রকার ক্ষয়ক্ষতি হয়েছে, যেটা খুবই দুঃখজনক। সুতরাং এই টেক্সটটা তোমাদের জানা উচিত। এবং আমাদের এই সমস্ত ভিডিওগুলো দেখার জন্য আমাদের যে চ্যানেল রয়েছে, তোমরা যদি আমাদের এই চ্যানেলের মধ্যে প্রবেশ করো এবং এখানে যে প্লেলিস্ট রয়েছে সেইখানে আসলে তোমাদের কোন শ্রেণী, নবম দশম শ্রেণী ইংরাজি প্রথম পত্র প্লেলিস্ট ধরে তোমরা কিন্তু সমস্ত ভিডিওগুলো দেখতে পারবা, ঠিক আছে? সিরিয়ালি তোমরা সমস্ত ক্লাসগুলো এখান থেকে দেখতে পারবে। তো আশা করতেছি তোমরা যদি প্লেলিস্ট ধরে ধরে আমাদের ভিডিওগুলো দেখো তাহলে কোনো টপিক আর বাদ যাওয়ার কোনো সম্ভাবনা ইনশাল্লাহ থাকবে না। তো এখানে দেখো মূলত কি বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে Meherjan is a typical woman, আচ্ছা woman who lives in a slum. আচ্ছা, এটা আমি টেক্সটের মধ্যে বলেছিলাম সুলম, কিন্তু সঠিক উচ্চারণ হবে স্লাম, মানে বস্তি। তাহলে মেহেরজান এক প্রকার, এই যে এই যে এখানে তোমাদের ছিল দেখো এই যে স্লাম ডুয়েলার মানে বস্তির বাসিন্দা, এটা কিন্তু প্রথম যে গ্যাপ সেটা হবে, ঠিক আছে? এখানে হবে স্লাম ডুয়েলার মানে মেহেরজান এক প্রকার বস্তির বাসিন্দা মহিলা, who lives in a slum, যে কিনা একটা বস্তিতে বাস করে। তাহলে এখানে তোমরা লিখবা slum dweller. She lost her shelter and properties dash, এখানে ছিল dash the erosion of the river Jamuna, মানে সে তার আশ্রয়স্থল, শেল্টার মানে আশ্রয়স্থল এবং সম্পত্তি হারিয়েছে ডিউ টু কারণে the erosion of the river Jamuna, Jamuna নদীর যে ভাঙন বা ক্ষয় সেই কারণে তার সমস্ত সম্পত্তি সে হারিয়েছে। তাহলে এখানে তোমরা লিখবা ডিউ টু, এই যে এখানে রয়েছে ডিউ টু, এটা হবে দুই নম্বরে। এরপরে দেখো, আচ্ছা আমি কিন্তু অলরেডি লিখে দিয়েছি, তোমরা যেন এইগুলাই দেখে লিখে দিও না, আগে একটু বুঝতে হবে, ঠিক আছে? কারণ পরীক্ষাতে যদি যখন আসবে তুমি যদি না বুঝতে পারো, আমি এইভাবে লিখে রেখেছি, অনেকে হয়তো লিখে রেখে মানে এটা নিয়ে ভিডিওটা সম্পূর্ণ না করে দেখে মানে দেখে লিখে রাখবে, এটা কিন্তু তাদের জন্য অনেক ক্ষতিকর যারা এই কাজটা করবে। এখানে লেখা রয়েছে ঠিক আছে, কিন্তু তোমাকে বুঝতে হবে, ঠিক আছে? সুতরাং ভালোভাবে একটু বোঝো। এরপরে দেখো, she also lost her family, সে আরও তার পরিবারকে হারিয়েছে। Her husband had died of disease, তার স্বামী মারা গিয়েছে রোগের কারণে, যে রোগটা কজড হয়েছিল কিসের দ্বারা? কজড বাই প্রভার্টি, দারিদ্র্যের দ্বারা যেটা হয়েছিল। অ্যান্ড কিসের দ্বারা হয়েছিল? আমরা দেখেছিলাম যে দারিদ্র্য এবং শর্টেজ অফ ফুড, মানে খাবারের যে ঘাটতি, সেই কারণে হয়েছিল। সুতরাং তিন নম্বরে এই যে এখানে রয়েছে শর্টেজ অফ ফুড, খাবারের সংকট, মানে খাবারের সংকট এবং দারিদ্র্যের কারণে তাদের রোগ হয়েছিল। এই রোগের কারণে তার ফ্যামিলির যে মানে তার হাজব্যান্ড সে মারা গিয়েছে। নাও এখন she is only a homeless woman, এখন সে গৃহহীন একজন মহিলা। তো এই যে দেখো এই জায়গায় চার নম্বরে আমরা কোনটা দিব বলো তো? এই যে হোমলেস, হোমলেসের পর এখানে উইম্যান কথাটা মানে দিতে হবে, নাহলে she is she is only a homeless, এটা এটা দিলে হয়, কিন্তু উইম্যানটা থাকলে আরও সুন্দর লাগতো, এই জন্য আমি এখানে আবার এক্সট্রাভাবে উইম্যানটা দিয়েছি। নাও এখন সে একমাত্র মানে ঘর হারা একজন মহিলা। লাইক মেহেরজান, মেহেরজানের মতো দেয়ার আর ম্যানি পিপুল, অনেক মানুষ আছে, who have become the, এখানে তোমরা লিখবা ভিকটিমস মানে শিকার, অফ রিভার এরোজন, মানে মেহেরজানের মতো এমন অনেক মানুষ রয়েছে যারা এই নদী ভাঙনের শিকার হয়। তাহলে পাঁচ নম্বরে আমরা কোনটা দিব বলতো? ভিকটিমস মানে শিকার। এরপরে river erosion is still posing, এখানে তোমরা লিখবা threats to the lives and properties of thousands of people. আচ্ছা, পোজিং মানে অঙ্গবিন্যাস, আবার এখানে তুমি বলতে পারো আরোপ করা, মানে নদী ভাঙন এটা এখনও চলতেছে, তার যে হুমকি সেটা চলতেছে to the lives and properties of thousands of people, মানে হাজার হাজার মানুষের জীবন এবং সম্পত্তি, যে লাইভস বা লিভস, জীবন এবং সম্পত্তির যে হুমকি এটা এখনও পর্যন্ত স্টিল পোজিং, এখনও এটার যে কাজ সেটা অব্যাহতি রয়েছে, মানে প্রায় প্রতি বছর এমনটা হয়ে থাকে। ছয় নম্বরে তোমরা লিখবা থ্রেটস, ঠিক আছে, হুমকি, থ্রেটস মানে হুমকি, এই যে এখানে রয়েছে থ্রেটস।
এরপরে দেখো পিপুল লিভিং, এখানে লিখতে হবে close to, close to the rivers are the most likely victims of river erosion. মানে পিপুল লিভিং ক্লোজ টু মানে কাছাকাছি, মানে যে সমস্ত মানুষ কাছাকাছি the rivers নদীর কাছাকাছি লিভিং বাস করতেছে, are the mostly likely তারা সম্ভবত ভিকটিমস শিকার হয় অফ রিভার এরোজন নদী ভাঙনের, মানে নদী ভাঙনের যারা শিকার হয় তারা মূলত নদীর আশেপাশেই বসবাস করে, এজন্য সাথে আমরা দিব ক্লোজ টু, ঠিক আছে। এরপর দেখো ইচ ইয়ার অ্যাবাউট, এখানে লিখতে হবে ওয়ান লাখ পিপল বিকাম আচ্ছা become homeless due to river erosion in Bangladesh. মানে বাংলাদেশে প্রতি বছর প্রায় ওয়ান লাখ এক লাখ মানুষ তারা হোমলেস হয়, মানে ঘর ছাড়া হয় বা গৃহহীন হয় নদী ভাঙনের কারণে। তাহলে এখানে আট নম্বরে আমরা লিখব ওয়ান লাখ। এরপরে দেখো Meherjan's life is just one example of how climate change affects the lives of thousands of people. এখানে নয়ে তোমরা লিখবা এক্সাম্পল, মানে মেহেরজানের যে জীবন এখানে দেওয়া হয়েছে এটা জাস্ট একটা এক্সাম্পল, মানে একটা উদাহরণ, এবং কেমনভাবে বা কিভাবে এই যে জলবায়ু চেঞ্জ ক্লাইমেট চেঞ্জের কারণে এফেক্ট হয় হাজার হাজার মানুষের, তারই একটা এক্সাম্পল বা উদাহরণ মেহেরজানের যে লাইফ বা স্টোরি সেটা। তো এইখানে মূলত তোমরা দশে লিখবা এই যে এফেক্ট, ঠিক আছে। তো আশা করতেছি তোমরা এটা বুঝতে পেরেছো। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত, ইনশাল্লাহ পরবর্তীতে ডিতে তোমাদের এখানে একটা মোশন রয়েছে, এর উপরে কিভাবে তোমরা ডিবেট করবা ইনশাল্লাহ সেইটা শেয়ার করব, ঠিক আছে। এখানে কিন্তু তোমাদের একটা এই যে বলা হচ্ছে যে ডিবেট মানে তর্ক বিতর্ক করো, এটা আমি অলরেডি লিখেছি তোমাদের জন্য, এখানে লিখে রেখেছি এই যে এখানে। তো এটা আমরা ইনশাল্লাহ দেখব যে কিভাবে তোমরা এর পক্ষে মানে পক্ষে যুক্তি দেখাতে পারো, আবার বিপক্ষে যুক্তি দেখাতে পারো। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, টিল then আল্লাহ হাফেজ।